আজকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে যে পদগুলো আছে সেগুলো হচ্ছে মুসুরির ডাল, তার সাথে ধনে পাতা ভাজা, পেঁয়াজকলির তরকারি এবং তার সাথে রুই মাছ। খাওয়া শুরু করছি।
তোমারে জীবনের ধ্রুব তারা।
তোমারে করেছি জীবনের ধ্রুব তারা।
করিয়াছি
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
পেঁয়াজ কলিটা টাটকা ছিল বেশ,
হুম।
তো খাসনি এখনো।
হুম, তোকে তোর কাছে শুনলাম।
ধনে পাতাটাও খুব ভালো ছিল।
হুম। পেঁয়াজকলিটা তুই এনেছিস?
হুম। দামটা বেশি।
কত? তিনশো দশ।
হ্যাঁ,
কত? তিনশো কুড়ি।
একশো দশ।
আড়াইশো কুড়ি।
কুড়ি।
হ্যাঁ, তাই যাচ্ছে বাজারে। তেজকলির দাম তাই যাচ্ছে, একশো দশ, আড়াইশো কুড়ি।
উঠলাম।
হুম।
তেলটা কি খাবি?
হুম, না, তেল খাবো না, তেল খাবো না।
উঠলাম।
হুম।